আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তারেক জিয়ার ঠোঁটে মুখে পানি নেই, তিনি হতাশ হয়ে গেছেন। তিনি বুঝে গেছেন যে বিএনপির নিশ্চিত পরাজয়। তাই দেখবেন তারেক জিয়া সাহেবর এক মাস আগের ভিডিও, ওনার বক্তব্য কেমন ছিল আর এখনকার ভিডিওর বক্তব্য কেমন। যেমন ঠোঁটে মুখে পানি নেই, তিনি হতাশ, তিনি বুঝে গেছেন যে বিএনপি দল নিশ্চিত হারবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, কিছু কিছু মানুষ, দেশের মানুষ এবং জনগণ বলছে এই বিএনপি দলের জন্যে তারেক জিয়া প্রধান নেতা হিসাবে তিনি উপযুক্ত নয়। এর কারণ হচ্ছে ওনার নেতারা কিন্তু ওনাকে মানে না, ওনার কথাবার্তা মানে না এবং শুনে না। আমার মনে হয় এনার চাইতে এনার মা ম্যাডাম খালেদা জিয়া ম্যাডাম তিনি পারফেক্ট ছিলেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বিএনপি দল এক কথায় বিতর্কিত একটি দল হয়ে গেছে। বিএনপি দল বিতর্কিত দল হয়ে গেছে। আর এদিকে আমেরিকাও চাচ্ছে যে এবার বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসুক। তো আমেরিকা বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় কেন আসতে চাচ্ছে, আনতে চাচ্ছে, কয়েকটা আলামত আছে। দেখেন, বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীর সাথে আপনি বসে শান্তিতে দুটো কথা বলতে পারবেন এবং তাদের সাথে কথা বললে মনে আলাদা তৃপ্তি পাবেন, কারণ তারা কথাবার্তা এত সুন্দর বা তাদের কথাবার্তা সুন্দর। তারা প্রত্যেকটা নেতাকর্মী জামাতের শিক্ষিত এবং তারা বাণিজ্যের দিক থেকে আগাইয়া আছে, শিক্ষার দিক থেকে আগাইয়া আছে এবং তারা সর্বদিকে পারফেক্ট। তাই আমেরিকাও চাচ্ছে এরকম সব দিক থেকে যেই দল আগাইয়া আছে সেই দলটি এবার ক্ষমতায় আসুক ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নার বাংলাদেশ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।